ও রাজকুমার খ্যাত প্রযোজনা প্রতিষ্ঠান versatile media র ব্যানারে নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib khan. এই প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে শাকিব খানের আগের দুইটি সিনেমাতেই ছিল দেশের বাহিরের নায়িকা। প্রিয়তমাতে নায়িকা হিসাবে অভিনয় করেছিল কলকাতার নাটকের জনপ্রিয় মুখ ইধিকা পাল এবং রাজকুমার ছিল আমেরিকান মডেল ও অভিনেত্রী কর্টনি কফি। শোনা যাচ্ছে এই নতুন সিনেমাতে শাকিবের বিপরীতে বাংলাদেশের ক্রাশ হাওয়া খ্যাত নাজিফা তুষিকে পছন্দ করা হয়েছে। নাজিফা তুষির সাথে versatile media র কর্ণধার arshad adnan কয়েক দফা মিটিংও সম্পন্ন করেছেন। শাকিব খানের সাথেও করেছেন পরামর্শ। সবকিছু ঠিকঠাক থাকলে এবং ব্যাটে বলে মিললে এইবারই প্রথম শাকিবের বিপরীতে রূপালী পর্দায় নাজিফা তুষিকে দেখা যেতে পারে। এই ব্যাপারে চিত্রনায়িকা নাজিফা তুষির সাথে যোগাযোগ করা হলে তিনি এখনোই এই ব্যাপারে মুখ খুলতে চাননি। তবে আগের দুটি সিনেমা priyotoma ও রাজকুমারের পরিচালক ছিলেন হিমেল আশরাফ এবং প্রযোজক ছিলেন arshad adnan. তবে গুঞ্জন আছে এই নতুন প্রজেক্টে পরিচালক হিসেবে হিমেল আশরাফ থাকছেন না। versatile media র কর্ণধার arshad adnan নিজেই এই সিনেমা পরিচালনা করবেন বলে শোনা যাচ্ছে। এতেও মোটেও খুশি নন সাকিবিয়ান সহ বাংলা সিনেপ্রেমী। দেশে arshad আদনানের মতো প্রযোজকরাই পারে বাংলা সিনেমার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে। দেখা যাক শেষ পর্যন্ত সমালোচনায় arshad adnan এই সিদ্ধান্ত থেকে সরে আসে কিনা। সরে আসুক, পরিচালনার দায়িত্ব হিমেল আশরাফ বা নতুন কোনো তরুণ পরিচালককে দিক, এটাই আমাদের সকলের চাওয়া। সো ভিউয়ার্স, আমি কিন্তু খুব এক্সাইটেড নাজিফা তুষির সাথে পর্দায় শাকিবের রসায়ন দেখার জন্য। আপনি কতটা এক্সাইটেড? পরিচালক হিসেবে শাকিবের সিনেমাতে arshad adnan নাকি তরুণ অন্য কোনো পরিচালককে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।